আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। বাই the আজকের এই ভিডিওটা একটু ইন্টারেস্টেড হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে আমি দেখাবো যে আপনারা কীভাবে কোনো প্রকার Apps ছাড়াই, মানে প্লে স্টোর থেকে Apps ইনস্টল করতে হবে না, বাই the আপনাদের মোবাইলের এমন একটি অ্যাপ্লিকেশন আছে, ওই জায়গায় জাস্ট আপনি লক করে আপনার ফটো এবং ভিডিও এবং অডিও আপনার ইচ্ছা মতো আপনি চাইলে যে কোনো কিছুই লক করে রাখতে পারেন জাস্ট আজকের এই টিপসটি অবলম্বন করলে। বাই the আমি আবারও বলতেছি যে ভিডিওটি হেল্পফুল এবং ইন্টারেস্টেড হতে যাচ্ছে। ভিডিওটি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা গাইজ অল করে দিবেন। বাই the way guys, আপনার ফোন আছে যেহেতু, তাহলে ফাইলস নামে অ্যাপসটি আছে অবশ্যই, আর থাকবে এটা ফোনের সেটিংসে ফাইলস নামে অপশনটি, এই ফাইলে আপনারা ক্লিক করে দিবেন। এই ফাইলে ক্লিক করে দেওয়ার পর আপনার এই জায়গায় দেখতে পারবেন যে সেভ ফোল্ডার নামে একটা অপশন রয়েছে। এই জায়গায় লক সিস্টেম করা আছে, জাস্ট তালা লাগা আছে। তো বাই the এই জায়গায় আপনি ক্লিক করবেন, করার পর এই জায়গায় দেখেন ব্ল্যাক দিতেছে। কেন ব্ল্যাক দিতেছে? কারণ এই জায়গায় ভিডিও করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বাই the আপনার এই জায়গায় থাকবে পিন, নিচে থাকবে প্যাটার্ন। তো দেওয়ার পর আপনি এই জায়গায় প্যাটার্নটাই দিবেন। দেওয়ার পর আবার দ্বিতীয়বার দিতে হবে, প্রথমবার দিতে হবে, দ্বিতীয়বার দিতে হবে। কারণ বাই the আমি এখানে কোনো হাত আমার নাই, কারণ বাই the এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে কোনো প্রকার ভিডিও করা নিষিদ্ধ, তাই তাই দেখে কালো ব্ল্যাক দিচ্ছে। তো বাই the এই যে আপনি কনফার্ম করার পর নিচে আবার দেখবেন দুবার আপনাদেরকে লকটি দিতে হবে। আপনি চাইলে প্যাটার্ন দিতে পারেন, লকও দিতে পারেন। বাই the এখন সম্পূর্ণ কাজ ওদিকের শেষ। আপনি যে ছবিটি নিতে চাচ্ছেন ওই ছবিটি মার্ক করে উপরে দেখতে পারেন যে থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে যদি আপনি ক্লিক দেন, দেওয়ার পর আপনি এই জায়গায় দেখতে পারবেন save to move to save folder. তো বাই the এই জায়গায় আপনি লক করে রাখতে পারেন। এই জায়গায় ক্লিক দিলেন, দেওয়ার পর আপনাদেরকে যে লকটি প্রথমে দিলেন ওই লকটি বাই the এই জায়গায় আবার আপনাকে দিতে হবে, তাহলে ছবিটি সুরক্ষিতভাবে এই যে অ্যাপসের এই যে নাই চলে গেল ওইখানে। বাই the আপনি যদি আবার দেখেন এই যে সেভ ফোল্ডার, এই জায়গায় ক্লিক করে পাসওয়ার্ড দিতে হবে, যদি প্যাটার্ন দেন প্যাটার্ন দিয়ে আপনি এই জায়গায় লক সিস্টেমটি আপনি দেখতে পারেন। বাই the আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি আপনি বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। এই wait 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 wait, আমার এই চ্যানেলে অতি শীঘ্রই ইনশাল্লাহ ওয়ান কে সাবস্ক্রাইবার্স হতে যাচ্ছে। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।